আমি প্রত্যেক দিন ছোটবেলায় স্কুলে যেতাম, মানে ক্লাস
কি হয়েছে রে? তো আকাইকে আদর করে রাইমু। তোমার কত দূর রান্না হলো?
আমার এই যে
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে লাল লাল বন্ধ হবে। বন্ধুরা, welcome to our channel Arpita daily blog. মিষ্টি মিষ্টি সকালে, কার্তিক পুজোর সকালে তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। এখন সকাল সাতটা বাজে, এখন ভোর ভোর চলে এসেছি আমরা বাগানে ফুল তুলতে। আজ হচ্ছে কার্তিক পুজো। তো কার্তিক পুজো তো রাত্রে হবে, কিন্তু এই কার্তিক মাসের সংক্রান্তির দিনে আমাদের আনা হয় মুঠ পরব, মানে মুঠ আনা হয়। তো দেখো এই যে মেহেন্দি কাল রাতে বেলায় পড়েছি, বেশ ভালো লাল হয়েছে। তো সেই মুঠ আনবে, বুবলাই আনবে, তো সেগুলো সব নিয়ে আজকের ভিডিওটা শুরু করব। কি হলো? চলো। তো বুঝতেই পারছো যে বাগানে এসেছি, তাল গাছ, মা ফুল তুলছে, দেখবে সাবধানে, খুব গোড়ানি। তো পুকুরটাতে একদম এই যে জল শুকিয়ে গেছে, তোমরা তো দেখেছিলে আগেরবারে দুর্গা পুজোর সময় এসেছিলাম, তখন এখান থেকে মাছ ধরেছিল। তুমি কি হলো? চুলটা বললাম বেঁধে দিই, বাঁধতে দিলি না, উড়ু উড়ু লাগছে। এখানে জবা ফুল তুলে আবার ভিতর বাড়ি থেকে আরো অনেক রকমের ফুল আছে, মাধবীলতা আছে, সাদা ফুল আছে, সেগুলো সব তুলতে হবে।
বেলপাতাটা আমি তো লাগাইতে পারবো না, রাজীবকে দিয়ে পাড়া করাতে হবে।
বেলপাতা, হুম হুম, বেলপাতা অনেক উঁচুতে আছে, বেলপাতা আজ অনেক লাগবে মা।
উঁচুতে উঁচুতে আছে, অনেক উপরে আছে, অনেক লাগবে, যজ্ঞ করতে লাগবে বেলপাতা, একশো আটটা যজ্ঞ করতে লাগবে না, ওটা আলাদা তুলতে হবে, আর এখন পুজোর জন্য আলাদা।
হুম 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 হুম
এখন না ইয়ে করে চাপলে হবে না।
হুম, চলো।
গাছ হয়েছে, এবারে জালি পড়ছে, হবে কিনা কে জানে, অনেক জালি পড়েছে দেখ,
বাবারে, এ কত জালি পড়েছে হাড়ে ঘুরে একদম।
গাছটা নিজেই হয়েছিল এখানে।
গাছটা ভালো হয়েছে,
হুম, যদি হয় তো ভালোই হবে।
দেখো কত ঝিঙের জালি এসছে। আর এই যে কলা গাছ, কলা গাছের কলা পাতা খেয়ে খেয়ে কলা গাছ আধা হয়ে গেল। আজ শাল পাতায় খাওয়া হবে, আজ আর কলা পাতায় খাওয়া হবে না। এবার নবানের দিন একদিন তুলবে নাকি মা?
হ্যাঁ,
হুম,
মরা মরা লয় তো
না।
দেখি।
তো মিঠুকে আজকে যেহেতু পুজো পাশা হবে, ভাই ঢুকিয়ে দিয়েছে যেটাতে আমাদের মানে পায়রা ঘর, যেখানে তোমার চপ টপ করি দেখলে রান্না বান্না হবে, উনুনে রান্না হয় আর কি, সেই চালাটাতে নিয়ে একরকম ট্যাঁ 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 করে যাচ্ছে। আর এই দেখো কি সুন্দর হয়েছে এটা, কিন্তু এখনো ফুল ফোটে, মানে এখন ফুল ফুটছে, এখনো শুরু হয়নি। এগুলো তো নটার পরে মনে হয় ফুলগুলো ফোটে। চলো বুবু দাদাকে উঠাই গা। আম শাখা, বাহ খুব সুন্দর পেরেছো, পুজো হবে।
হয়ে গেল।
হ্যাঁ, এবারে তুলবো মাধবীলতা।
হুম, অনেক ফুল ফুটেছে মাধবীলতা, একদম থোকা থোকা, এত সুন্দর লাগে দেখতে।
হুম
চলো তো এবার বাইরের দিকে দেখো মাধবীলতা, বাবারে ঝুপ হয়ে আছে, সেগুলো সব তুলছে। আর আইমু চলো পিপি চলো পিপি করছে। বাবারে মা কি হয়েছে গো, দারুণ ফুলগুলো ফুটেছে। তো দেখো আজকে যেহেতু মুঠ আনা হবে কার্তিক পুজো, তার জন্য দুয়ার থেকে সমস্ত ধোয়া হয়ে গেছে। তো আমি একদিন হোম ট্যুর দেবো আমার বাপের বাড়ি, সবাই বলেছে আমাকে হোম ট্যুর দিতে, তো দেওয়াই হয়নি। এই যে সব ধোয়া হয়ে গেছে। আর ওইখানে মারা ফুল তুলছে, এগুলো সব আমাদেরই ঘর। এখন উঠোন ফুটন সমস্ত ধোয়া হবে। তো দেখো এই যে ঘরগুলো সব ধোয়া হয়ে গেছে, আর এখানে কার্তিক ঠাকুর সাজানো হবে, এখনো সাজানো হয়নি। তো বন্ধুরা দেখো বুবলা এখনো ওঠেনি, বুবলা ঘুম থেকে উঠবে। আর এইগুলো সব পরিষ্কার করে দেবো। নিচে ঘর সমস্ত পরিষ্কার হয়ে গেছে, তো উপরে ঘরগুলো চটপট করে পরিষ্কার করে নিই। আর আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবার তার জন্য তোমার আমারও সন্তোষী মায়ের পুজো আছে। আর তারপরে তাছাড়া বুঝতে পারছো ঘরে মূর্তি পুজো মানে বিশাল আয়োজন, তার সঙ্গে আমাদের এই মুঠ আনাটা থাকে সকাল সকাল। তো এই যে দেখো পড়ে পড়ে এখনো ঘুমাচ্ছে, ওই মুঠ আনবে। দাদা আগে আনতো, তো এখন ও আমরা আসি যেহেতু কার্তিক পুজো উপলক্ষে, তার জন্য ওকে দিয়ে আনা করায়।
তো মা এখানে আলপনা দিচ্ছে। তো এখানে ধানটা কেটে নিয়ে এসে দাঁড়ায়, তারপর পা ধুইয়ে ঘরে ঢোকাতে হয়। তো সেই জন্য এগুলো সব ধুয়ে টুয়ে তারপর আলপনা দিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো কার্তিক ঠাকুর রাখবে সেই জায়গাটা সাজানো হয়ে গেছে ফুল দিয়ে। আর এই টুলটার উপর কিছু একটা পাতবে, পেতে পর ঠাকুরটা রাখবে
নিচে নিচে আয় বুবলা,
আস্তে আস্তে।
একদম নিচে, আস্তে আস্তে আয়।
তো এখানে ভাই আর বুবলা ঠাকুরটা নিয়ে আসছে ধরে ধরে। তো অনেক ভারী আর খুব বড় হয়েছে ঠাকুরটা, তো তোমরা দেখলেই বুঝতে পারবে।
করছিস কেন? দাঁড়া
জয় কার্তিক, জয় কার্তিক।
বাবা, চ।
তুই দাঁড়িয়ে আছিস। আস্তে আস্তে চ, আস্তে আস্তে চ।
দাঁড়া দাঁড়া,
জয় বাবা কার্তিক। রাইমা বলো জয় বাবা কার্তিক।
জানে যে একটু লাগে কার্তিক।
কি বটে রে? হাঁস কে বানিয়ে দিয়েছে এটা?
হাঁসটা রেখে দাও, সরস্বতী ঠাকুর দেবো, কার্তিক ঠাকুর না।
মিস্ত্রি হাঁস বানিয়ে দিয়েছে কার্তিক ঠাকুরের সঙ্গে।
হুম, ক্ষমতা বের করে তো কিছু নাই।
হাঁসটা
মানে ঢাকা কলঙ্কগুলো বললি ঢাকাবো।
কলঙ্ক ঢাকাবো না, দাদা ভাই বলছে কোনো জিনিস থাকবে ঢাকানোর দরকার নেই।
বুবলা রেডি হয়ে গেছে। তো বুবলা এখন যাচ্ছে মুট আনতে, রেডি হয়ে গেছে। দাদা যাচ্ছে, আমি যাবো না, অনেক দূর।
দাদু ভাই তো যাবে না।
না দাদু ভাই যাবে না এবারে।
তো বন্ধুরা মুঠ আনা মানে হচ্ছে ধান্যলক্ষ্মীকে ঘরে নিয়ে আসা। কার্তিক মাসের সংক্রান্তির দিন ধানের গুছি মানে কেটে নিয়ে আসতে হয়, গঙ্গা জল দিয়ে পুজো করে সেটা নামাবলি জড়িয়ে লক্ষ্মী রূপে। আমরা যে বারো মাস বাড়িতে লক্ষ্মী পুজো করি সেটা কিন্তু ধান্যলক্ষ্মী।
আর আজকে ধান মানে কেটে নিয়ে আসার পর জমিতে ধান কাটা শুরু হয় আজ থেকে। তো তো দেখো এখানে চলে এসেছে, এটা হচ্ছে একটা রেল পুল। তো এই পুলটা ক্রস করে আমরা প্রত্যেক দিন স্কুলে যেতাম, মানে ক্লাস ফাইভ অবধি তখন আমাদের গ্রামে স্কুল ছিল প্রাইমারি, আর মিডিল স্কুল হাই স্কুল এই রেল পুল ক্রস করে তারপর অন্য একটা পাশের গ্রামে মানে যেতে হতো। তো এইখানটায় বর্ষাকালে পুরো ভর্তি জল হয়ে যেত। তো বর্ষাকাল গ্রীষ্মকালের অনেক স্মৃতি এই রেল পুলে জড়িয়ে আছে। তো আর আমি তো যাইনি রেকর্ডিং করতে, দাদা গেছিল। তো এখন আমি এডিট করার সময় যখন এই সিনগুলো দেখছি আমার অনেক পুরোনো কথা মনে পড়ে যাচ্ছে। মানে কি বলবো, সেই দিনগুলো যেন মনে হচ্ছে আর একবার ভগবান ফিরিয়ে দিত জীবনে। সেই দিনগুলো এত সুন্দর ছিল। স্কুল লাইফটা তখন যখন স্যাররা আমাদের বলতো স্কুল লাইফটাকে পরে মিস করবি, তখন কিন্তু বুঝতে পারতাম না। তখন মনে হতো না স্কুল লাইফে এত ডিসিপ্লিন, এত বাধ্যবাধকতা, আমরা বড় হয়ে যাব তখনই ভালো থাকবো। কিন্তু না বন্ধুরা, যত মানুষ বড় হয় তত দায়িত্ব বেড়ে যায়, অনেক রকমের সমস্যা সামনে চলে আসে। ছোটবেলাটাই যেন খুব ভালো ছিল। তো বিয়ের পর শ্বশুরবাড়ি আপন হয়, বাপের বাড়ি পর হয়, এই কথাটা ছোটবেলা থেকেই শুনে এসেছি, কিন্তু কখনোই না। জন্মভূমি যে আমাদের, যেখানে আমরা জন্মেছি, যেখানকার শিক্ষা দীক্ষা পেয়েছি, যেখানে খেলে ধুলে বড় হয়েছি, সেখানটা কখনোই ভোলা যায় না। সংসারের নানান কাজে আমরা হয়তো কিছুক্ষণের জন্য ভুলে থাকি, কিন্তু সেই সব জায়গাগুলো যখন আমরা যাই বা সেই সব জায়গার ব্যাপারে যখন কোনো কথা শুনি, তখন আমাদের সেই পুরনো স্মৃতিগুলো আবার একদম তরতাজা হয়ে চলে আসে। তো দেখো কত ধান হয়েছে, অন্য কয়েক বছরই মানে বর্ষাকাল মানে না হওয়ার জন্য না ধানটা হয়নি, এবছর টুকটাক হয়েছে।
পা শুকাবি না, খেয়ে বস।
তো দেখো এখানে এই যে গুছিগুলো কাটছে, এটা নিয়ম আছে কিন্তু কয়েকটা মানে কটা গুছি কাটে, তো ওটা দাদা জানে, বুবলাকে শিখিয়ে দিচ্ছে। তো এটাই নাবাবুলির উপর রেখে তারপর কথা বলতে পারবে না, এই ধানের জমি থেকে বাড়ি পর্যন্ত যতক্ষণ না বসাবে ততক্ষণ কিন্তু কথা বলা যাবে না। তো এইভাবে আমাদের লক্ষ্মী নিয়ে যাওয়া হয়। আর এই যে ধানের নিয়ে যাচ্ছে ধান আর ধানের গাছটা, এটা আবার পৌষ মাসে যখন পাতা লক্ষ্মী হয় তখন কিন্তু এটা কাজে লাগে, ধানটাও দিতে হয় আর এই খড়টা দিয়ে চাউরি বাউরি বানায়। যদিও আমার শ্বশুরবাড়িতে চাষবাস নেই বলে আমি এগুলো তো শেয়ার করতে পারি না, কিন্তু পাতা লক্ষ্মীটা আছে, ওটা কেনা ধান নিয়ে মানে আমরা কিনে নিয়ে আসি বাজার থেকে, সেই ধান দিয়েই লক্ষ্মীটা পাতা হয়। তোমাদের সঙ্গে তো অনেকবার শেয়ার করেছি, চারবার পুজো হয় সেই লক্ষ্মীটার। তো যাই হোক দেখো এখন এই যে নিয়ে যাচ্ছে খালি পায়ে বুবলা এসেছে, মানে কি বলবো আমার নিজেরই ভাবতে অবাক লাগছে এতটা পথ বুবলা খালি পায়ে এসে। আর সব থেকে বড় কথা মুখ বন্ধ করে যাচ্ছে, মানে বুবলা যা বক বক করে না তোমরা তো জানোই, বুবলা একদমই চুপচাপ থাকতে পারে না। ও কিভাবে যে সারা রাস্তা চুপ করে গেছিল আমি সেটাই অবাক হয়ে যাচ্ছি। আর ভাগ্যিস পায়ে কাটা ফাটাও মানে ফোটেনি, বুকে নিয়ে আর কি। তো অন্যবার বাবা আসে, এবার বাবা আসেনি, বা একটু ব্যস্ত আছে। তো দেখো এই যে যাচ্ছে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু ধানের জমিটা অনেক দূরে। আর একটা কথা বলি তোমাদের, ছোটবেলায় কিন্তু আমরা এই জমিটাতেই পিকনিক করতাম যেখান থেকে ধানটা কাটা হলো, অন্য কোথাও তখন যাওয়ার তো চল ছিল না।
মানে দূরে দূরে, তো আমরা এই রেল লাইন ক্রস করে আর সবাই মিলে পিকনিক করতাম। সেই দিনগুলোর কথা তো মানে তোমাদের সঙ্গে কি বলবো, তোমাদেরকে আর মানে বলে বোঝাতে পারবো না কতটা আনন্দের ছিল সেই দিনগুলো। তো দেখো এখন এই যে রোড হয়ে যাচ্ছে, তারপর আমাদের গ্রাম সামনেই চলে আসবে।
ওকে জোগাড় করে দিয়েছে।
তো দেখো আলপনা দিয়ে পাটার মধ্যে বসিয়েছে ধান্যলক্ষ্মীকে। আর এর ভোগ কিন্তু একটা স্পেশাল আছে, সেটা হচ্ছে মালপোয়া। মালপোয়া দিয়েই মা লক্ষ্মীর ভোগ হয় আজকে। তো মা ভোগ করে দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর মা এখানে ঘরের নিত্য পুজো যেটা সেটা করে নিচ্ছে, আর বুবলা এই যে পুজো করছে। তো এখন বুবলাকে যেভাবে বাড়িতে পুজো করে আর কি, সেরকমই মা একটু দেখিয়ে দিল কিভাবে কি করতে হয়। তো বন্ধুরা, কার্তিক মাসের সংক্রান্তির দিনে এইভাবেই আমাদের মুঠ আনা হয়, আর তোমার মুঠ পুজো হয়। আর আজ থেকে জমিতে ধান কাটা শুরু হয়ে যায়। তারপর এখানে ঠাকুরটা সাজানো হয়ে গেছে, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। তো যেহেতু লোকজন খাবে তার জন্য অনেক রান্না বান্না হয়, তো সেসব সবজি টবজি কাটতে হবে। আর ঠাকুরের জন্য ভোগ রান্না হয়, তো ভোগটা তো মাই রান্না করবে। তো এই যে সবজিগুলো সব কাটতে হবে। আর এখানে এখন আম পল্লব টাঙানো হচ্ছে দূরে। বুবলা অমনি নয়, ভালো করে তুলে নিয়ে যেতে হবে। বৌদি এই যে আম পল্লব গাঁথলো।
বেকার হয়ে গেছে।
ও ও
দেখি দেখি দেখি, দাঁড়া, সব বেকার হয়ে গেল। ব্যাড খাওয়া। দাঁড়া দাঁড়া, সব
তো দুয়ারে এখন এই যে আম পল্লব টাঙানো হলো, তারপর ফুল টুল আনুক দাদা আনতে গেছে, তারপর টাঙানো হবে। আর আইমু কোথায় দাঁড়িয়েছে রে? তা আমার পুজোও হয়ে গেছে, এখন একটু কিছু টিফিন করে নিয়ে তারপর সবজিগুলো কাটতে হবে।
এপি চলবেন তো মনই করবে না করতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক মন করবে, কর আর একটা কর কর, আমি একটু আছি, অন্য কাজগুলো সেরে নি তারপর করবো।
তুমি করো না, তুমি করো না।
তো চলো তোমাদেরকে দেখাই এখন ভাই কি করছে।
ও যা ভাই
হ্যাঁ কি করছিস রে?
গোয়েন্দা
তো ভাই এখন বোঁদে করতে ব্যস্ত আছে। দেখো বন্ধুরা, কার্তিক পুজোর স্পেশাল লাল বোঁদে। আর এই যে এখানে ভাজা হচ্ছে, ওখানে আরো আছে। আর চিনির রসটা হয়ে গেছে করা। তারপর লুচি হবে, তরকারি হবে, তারপর আবার রাত্রের খিচুড়ি টিচুড়ি হবে।
সবার মতন।
এই দেখো এই উনুনটাতে সিঁদুর দিয়েছে, এটা নতুন উনুন, এটাতে কার্তিক পুজোর ভোগ হবে, খিচুড়ি, তরকারি, পায়েস। মা ওদিকে ঠাকুরের জন্য আলাদা হয়, আর এদিকে অনেক লোক খাবে, ব্রাহ্মণ ভোজন হয়, তো সেই জন্য রান্না হবে। সমস্ত জিনিস বের করা হয়েছে, এই ঘরটাতে রান্না হবে উনুনে।
তোর মালা গাঁথা হয়ে গেল?
কিছুই খাই, ছোট বাচ্চা বটে, কি বটে।
খাওয়া তো থাক, ছোট বাচ্চা না। হুম, খাও। কেমন হয়েছে রে? হুম, লাল জামা লাল বোঁদে কেমন হয়েছে? বাবা রে বাবা রে, কত আকাইকে আদর করে রাইমু। ওরে বাবা রে, ওরে সোনা রে।
আগুনটা কমাই দিয়েছে সর।
তো ভাই ওইদিকে বোঁদেগুলো করুক, আর আমরা এখানে সবজি কেটে নেবো। তো অনেকগুলোই সবজি কাটতে হবে, মানে একটা সবজি হবে, খিচুড়ি হবে, আর তোমার পায়েস আর চাটনি হতো, কিন্তু আজ যেহেতু শুক্রবার সেজন্য বাবা বলছে না কোনো কিছুতে টক দেওয়ার দরকার নেই। তো এখন আমরা সবাই মিলে সবজিগুলো কেটে নিচ্ছি। তো এইগুলো হচ্ছে ভোগের, মা ভোগের করবে এদিকে। এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
পোকা তাতেই ছাগল চেঁচে করছে, তাতেই আমি মনে মনে করছি।
তো বাড়ির প্রত্যেকটা মানুষই বলছে সবজি কাটবো, বুবলাও বলছে কাটবো, রাইমাও বলছে কাটবো, বৌদি আমি সবাই মিলে এত সবজি কাটলে সারা গ্রাম খেয়েও মানে শেষ হবে না সবজি। তো যাই হোক মোটামুটি হাতাপাতি কেটে দিলাম, বাকিটা এবার বাবাই ম্যানেজ করবে। তো এখন সব উঠে গেছে, এখন শুধু বাবা একাই তরকারি কাটছে, আর বৌদি এখানে মশলা বাটছে, খিচুড়ি সবজি সব হবে, সেই সব মশলাগুলো বাটছে।
আদা বাটলাম।
আদা বাটলো, দেখো কতটা আদা বেটেছে, অনেকটা আদা বেটেছে। আর মোবাইল দেখতে হবে না, খুব হয়েছে।
<laughs>
হুম,
কম নাই।
আর মা এখানে ভোগের করছে, প্রথমে লুচি করছে, তারপর পায়েস হবে, খিচুড়ি হবে, ভাজা হবে নাকি মা? হুম, এই হাত দিও না, হুম হাত দিও না, চলো চলো আমরা চলে যাই।
আরে পিপি আলপনা দে, আলপনা দে, দেখো আলপনা দে।
তো চলো এবারে কার্তিক ঠাকুরের কাছে আলপনা দিতে হবে। তো বলেছিলি না রঙ্গোলি, ওটা দিবি। আমি এখানে কার্তিক ঠাকুরের কাছে আলপনা দিইনি, তারপর বুবলা বাইরে দেবে। তো আলপনাটা দিয়ে নিই, কারণ সন্ধ্যের আগে না শুকোলে আবার তখন পুজোর জোগাড় করতে অসুবিধা হবে। আর বুবলা বলেছে রঙ্গোলি দেবে উঠোনে, তারপর তোমার বাইরে সদর দরজাতে, ওগুলো বুবলা দেবে। আমি শুধু এই ঠাকুরের কাজটাতে ভালো করে আলপনা দিয়ে দেবো। তো দেখো আলপনাটা মোটামুটি দেওয়া হয়ে গেল। আলপনা দিয়ে তারপরে আমরা খাবার খাবো। খাবার বলতে আজকে তো লুচি আর ছোলার ডাল তোমাদের বললামই, তো ওইগুলোই খাবো। তো এখনো হয়নি ওগুলো, মানে ছোলার ডালটা হয়ে গেছে, তোমার লুচিগুলো খালি করে নিলেই ব্যাস, তারপরে খাবার খাওয়া হয়ে যাবে। তো দেখো আমার আলপনাগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, হ্যাঁ। আর এটা কিন্তু খড়ি মাটির আলপনা নয়, এখানে চালের আতপ চালের আলপনা দিচ্ছি। আর এখানে দেখো সবাই মিলে লুচি করতে বসেছে। তো লুচিও অনেকগুলোই হবে, কারণ রাত্রে খিচুড়ি প্রসাদ অনেকেই খাবে না। আমাদের যেমন আছে মামা শাশুড়ি মা যেমন রাত্রে দুবার ভাত খেতে নেই আমি বলি বিধবা মানুষদের, তো সেরকম দু একজনের নিমন্ত্রিত আছে, তো তাদের জন্য একবারে এখনই করে রাখছে। তো এখানে দেখো বৌদি বেলে দিচ্ছে, ভাই ভেজে নিচ্ছে, আর বুবলা বসে বসে টেন্ডালি করছে। টেন্ডালি আমার বাবার ভাষাতে টেন্ডালি মারছে বলে। তো যাই হোক, আর মুখে দেখো কত সুন্দর রুটিগুলো গোল গোল করছে। দেখো বৌদি লুচি বেলছে, ভাই ভাজছে, আর ওইখানে বড় উনুনে খিচুড়ি হবে, ওইদিকে সমস্ত জোগাড় হয়ে গেছে।
উনুনটা ধরে গেছে বলছি তো, ভাই বলছে ধরেনি এখন, এখন অনেক দেরি, মানে আঁচ হবে তারপর হবে। ধোঁয়া হয়ে গেছে নি কিরকম আসছে একদম।
আমাকে দিয়ে দাও খেতে।
কি দেবো দাঁড়া হোক।
হয়ে গেছে মিঠু।
যে তোমার কত দূর রান্না হলো?
আমার এই যে ভাজা হলো, পাঁচ রকম ভাজা করলাম, এই শাকটা হলে হয়ে যাবে।
হুম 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 ঠিক আছে, করে নাও।
তারপর হবে খিচুড়ি আর পায়েস, তাহলেই হয়ে যাবে কমপ্লিট।
লুচিগুলো কেমন হয়েছে রে?
ধোয়া
এরামু দারুণ। কি দিয়ে খাচ্ছ?
ডাল দিয়ে।
ডাল দিয়ে। আচ্ছা, বড় কড়াই, হ্যাঁ বড় কড়াই। এবার কুমড়োর তরকারি হবে, ওখানে খিচুড়ি হবে।
হয় না, আমি দেখলাম একটু।
আলপনাগুলো শুকিয়ে গেছে। মায়ের হলো? হ্যাঁ খাচ্ছে।
রায়মা খেলো না?
তোমার আর কি কি বাকি আছে মা?
আমি খিচুড়ি চাপালাম, পায়েসটা হলো।
ও
তো এখানে মিক্স ভেজ চাপিয়ে দিয়েছে। প্রথমে তেল পাঁচফোড়ন দিয়ে দেখো তোমার আলু, তারপর ডাঁটা, পুঁই শাক, এসব সমস্ত রকম পাঁচমিশালি বেগুন টেগুন কুমড়ো দিয়ে সবজি হবে। কুমড়োর পরিমাণটাই বেশি অ্যাকচুয়ালি, কিন্তু বাবা বলে কুমড়োর সঙ্গে যদি একটু বেগুন ডাঁটা টাটা এসব দেওয়া হয় তাহলে তরকারিটা স্বাদ হয়, স্পেশালি মানে খিচুড়ির সঙ্গে রান্না করলে। আর এর মধ্যে নিরামিষ হবে, তার জন্য জিরে গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কার গুঁড়ো এসব দিয়ে দিল। ভাই মিট মশলা দেবো বলছিল, কিন্তু আমি দিতে বারণ করলাম, কারণ ওটাতে প্যাকেটে লেখা থাকে পেঁয়াজ রসুন থাকে, তো তার জন্য। আর এখানে বুবলার উপর দায়িত্ব দিয়ে গেছে ভাই যে তরকারিটা একটু নাড়াবি, কারণ ও খেতে গেছে। ও
ছোট মামা এখন বুবলাকে দায়িত্ব দিয়ে গেল নাকি রে রান্না করতে? আর কিছু নামাবে?
না, এবারে ফল টল কেটে পরে নামাবো, সব বড় চলে যাবো।
হুম হুম।
আসনটা পেতে দিই।
তো সন্ধে হয়ে গেছে, ঢেকেও এসে গেছে। মা এখন এক এক করে জোগাড় করছে, আর আমরা এবার রেডি হয়ে নেব, কারণ একটু পরেই পুজো আরম্ভ হয়ে যাবে, সবাই লোকজন চলে আসবে। তো চলো এখন চটপট করে রেডি হয়ে নি, আর তোমাদেরকে ঘরটা কিরকম ভাবে সাজানো হয়েছে না হয়েছে একবার শেয়ার করি।
গুড ইভিনিং বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো এই শাড়িটাই পরলাম। আর তোমার চলো নিচে তো পুজোতে বসে গেছে, তো এখন সবাই আসা শুরু করেনি, আসবে। আর বুগলা দেখতে পাচ্ছি মুখটা কেমন, বুগলা তো সবসময় বদমাশি করে। বুগলা এখন মোবাইলটা চায়, মোবাইল নিয়ে গেম খেলবে। আর দেখো আসছে, আমি যেখানে থাকবো সেখানে রাইমা চলে আসবে ছুটতে। তো চলো নিচে যাওয়া যাক।
প্রসন্নম বদনায় সর্ববিঘ্ন বধুন্দে সকল কল্যাণম ভাজনম যত্র জায়তে পুরুষোত্তম নিত্যম ভবামি শরণ হরে। ওম শ্রী হরি, ওম শ্রী হরি, ওম শ্রী হরি, ওম বিষ্ণু বিষ্ণু দিবজং বিদবাসদম প্রারম্ভে কর্মণা বিপ্র পুণ্ডরীকম ওম তৎসৎ ওম তৎসৎ ওম
তো বন্ধুরা পুজোতে বসে গেছে, তো এখন আমি বাবার সাথে দাদা ভাই সবার সাথে একটু করে ফটো তুলে নিচ্ছি। আর এই দেখো রঙ্গোলিতে মোমবাতি জ্বালানো হবে। তো রাইমা এখন ঝট করে গেছে লাইটার ফাইটার নিয়ে আসলো, নিয়ে এই যে এখানে প্রদীপ মোমবাতি জ্বালানো হবে, তারপর কয়েকটা বাজি ফটকা আনা হয়েছে, সেগুলো সব আমরা পোড়াবো। রাইমা এখন ফটকা ফাটাবে? ফাটাবে না, ছিটছিড়ি পোড়াবে? তো রাইমা এখন ছিটছিড়ি পোড়াবে, ফটকা ফাটাবে না।
শুভাদিবাসনম অস্তু। ওম কার্তিকেশ শুভাদিবাসনম রং লং বং সং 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 সোহং সঞ্চন্তু আসিচন্তু প্রজাপতি ধাতা গর্ভং দদা।
কার্তিক পুজো তো শুরু হয়ে গেছে, মূর্তি পুজো অনেকক্ষণ টাইম লাগে, ছটাতেই বসে গেছে। তো শেষ হতে হতে মোটামুটি নটা দশটা বাজবে হয়তো। তো এখন তো অধিবাস হচ্ছে ঠাকুরের, তারপর যজ্ঞ হবে, আরতি হবে, তারপর লোকজন খাওয়া দাওয়া হবে।
সেবা জয় জগদীশ হরে।
তো দেখতেই পাচ্ছ এখন অনেকেই চলে এসেছে, আর বাইরে কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমাদের এখানে পুজোটা হয়ে যাবে, মূর্তি পুজোটা, তারপরে আর কি বসবে সব জেঠিমা কাকিমারা এখানে বসে আছে পুজো দেখছে।
অম্বে অম্বিয়ে অম্বালিকে ন মানতে কষ্ট সৎসত্য বেগম ওম অগ্নিমূর্ধা দিব দিব কপতপতি পৃথিব্যা।
তো বন্ধুরা কার্তিক পুজো যজ্ঞ সুসম্পন্ন হলো, আর যজ্ঞের ধোঁয়াতে ঘরটা মানে কি অবস্থা হয়েছে তোমাদের, তোমরা থাকলে বুঝতে পারতে, পুরো ধোঁয়াতে ভর্তি, আর এত চোখ জ্বালা করছিল যে কি বলবো। তো আমার তো চোখে গড়গড় গড়গড় করে জল পড়ছিল, এমনিতেই চোখে জল পড়ে। তো চলো এবার খাওয়া দাওয়ার পর্ব।
বলতে নাই, নিরঞ্জন বলতে হয়। যেমন বলে কুঞ্জ ভঙ্গ, কুঞ্জ বর্ণন, কুঞ্জ বিলাস, বুঝতে পারলে? এইগুলা কতগুলা কথা আছে।
তো পুজো শেষ হওয়ার আগের থেকে এদিকে খাওয়া দাওয়া চলছে, দু তিন ব্যাচ হয়ে গেছে।
কুঞ্জ বিলাস, কুঞ্জ বর্ণন
তো বুবলা পরিবেশন করছে, আর ভাই বুবলার সাথে পরিবেশন করে দিচ্ছে, কারণ বুবলা তো তোমরা জানো এগুলো করতে খুবই পছন্দ করে।
বিসর্জনই করে দিলে।
তো দেখো এখানে আমার কাকিমা জেঠিমারা সবাই বসেছে, তো ওদের সাথে একটু বসলাম, গল্প করলাম। তো এইভাবে কাটালাম আমার কার্তিক পুজোর দিনটা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আর কালকে হচ্ছে কার্তিক ঠাকুরের বিসর্জন, তো ঘট বিসর্জন, মূর্তি বিসর্জন সমস্ত তোমাদের সাথে শেয়ার করব। বুবলা ঘট বিসর্জন করবে, আর মূর্তি বিসর্জনটা কিভাবে করব আর কখন করব সেই সমস্ত কিছু দেখতে হলে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেছো তো সাবস্ক্রাইব করে নাও চটপট করে। আর হ্যাঁ, ভিডিওতে লাইক দিতে কিন্তু একদম ভুলো না, আর কমেন্ট বক্সে জয় বাবা কার্তিক।